ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান 27 নম্বর পারা 46 47 নম্বর আয়াত। দুইটি আয়াতের মধ্যে 36 হরফ আছে। 36কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা যে এই মুহূর্তে আল্লাহ পাক আপনাদের আমলনামায় 360টা নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন।
এখানে কেন হাতাইল্লা করে লাগাম হাতাইল্লা করে হাতাইল্লা
আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের জন্য একটা নয় দুইটা দুইটা করে জান্নাত দিব।
পা করাই দেবো।
বলে আল্লাহু আকবার। এবার ভয় বেশি করে কেন এটা আল্লাহ বলে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেম ওলামারা। বলে আল্লাহু আকবার। কে ভয় করে? এই আলেম বানানোর ব্যক্তি হইল এই ফতেপুর সিরাজুল মনির দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসা হুজুররা যারা আছে, ছাত্ররা যারা আছে, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, এই আলেমরা আমি আল্লাহকে ভয় করে। বলে আল্লাহু আকবার। যে আলেমরা ভয় করে না জালেমরা ভয় করে? আলেমরা। এতারা তো ভয় করবো কি, আল্লাহ তো মানে না, বলে আল্লাহ বলতে কিছুই নেই। আবার বলে খুব কাছে আছি, চট করে ঢুকে পড়বো। আমরা বলি আসো চট করে আসো, আমরা পট করে তোমাকে আয়না করে ঢুকাই দিব, ঠিক কিনা? যে আয়নাঘর তৈরি করে রাখছো সে আয়নাঘর আমরা পট করে ঢুকাই দিব। আবার বলে শান্তি নাই। শান্তি থাকবে কিভাবে? এত মানুষ মারলে, এত খুন করলে, এত মামলা, এত গুণ, এত খুন করলে শান্তি কি থাকে? আসলে শান্তি থাকে? কয় শান্তি নাই। একটা কবি কত সুন্দর করে বলছে, কয় শান্তি নাই। এখানে 500 মানুষ, আর পৃথিবীর সব মানুষ এই কবিতা মস্ত করে লেছে। আমরা 500 মানুষের সামনে কইলে লাভ সমস্যা কি? শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনের শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, ঠিক না? লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই। শান্তি নাই খুনের শান্তি নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, ঠিক না? 51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর, ঠিক কিনা? ঠিক কিনা? 51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর। কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে, ঠিক কিনা? কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে।
শান্তি নাই খুনির শান্তি নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, ঠিক কিনা? কিন্তু আলেমদের শান্তির কোনো অভাব নাই, তারা আল্লাহর ভয় করে, ঠিক কিনা? আল্লাহ বলেন অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি দুইটা জান্নাত দিব যারা আমি আল্লাহকে ভয় করে, আর আমি আল্লাহকে ভয় করে তামাম পৃথিবীর বুকে আলেম ওলামারা বলি আল্লাহু আকবার। আলেম ওলামারা কি ভাগ্য যায়? কি একজন আলেম বাগ দে? আপনার এলাকাতে ভাগ দে কেহ? আলেমরা ভাগে না, তারা চাইছিল 2 4 5 10 হাজার আলেম বাইরে নেব, তারপরও থাকবো 41 সাল পর্যন্ত। আল্লাহ বলেন আমি 41 মিনিট সময়ও দিলাম না, রান্না বাটটুকু খাওয়ার সময় দিলাম না, পরনের কাপড় পিন্দে তুমি দেশ ছাড়তে হইতে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তারা এত মারা মারছে, এত জুলুম অত্যাচার করছে, আল্লাহ বরদাস্ত করতে পারে না। এটা আল্লাহর ধরা। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আলেমরা পলায় না, জালেমরাই পলায়, ঠিক কিনা? তারা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, তারা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা তো পালায় না, জালেমরা পালায়। ওরে আমার সাতখিলের জনগণ শোনো দিয়া মন, ওরে আমার সাতখিলের জনগণ শোনো দিয়া মন, আলেমরা তো পালায় না, জালেমরা পালায়, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে কোন আলেম কি পালাইছে? তাহলে কোন আলেম পালায় না। আলেমরা আল্লাহকে ভয় করে। কারে ভয় করে? আমরা আজ থেকে কাকে ভয় করব? কারা কারা আল্লাহরে ভয় করেন? দুই হাত আল্লাহরে দেখেন, নারে তাকবীর, নারে তাকবীর, আল Quran এর আলো, সংসদে জালো। আজ থেকে আমরা কাকে ভয় করব? সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিল হলো তাফসিরুল Quran মাহফিল। একটা হলো ওয়াজ মাহফিল, একটা হলো জিকিরের মাহফিল, আরেকটা হলো তাফসির মাহফিল, আরেকটা হলো ইসলাহি মাহফিল। আজকের মাহফিলটা হলো তাফসিরুল Quran মাহফিল। কিসের মাহফিল? Quran টু Quran. এখন ইনশাআল্লাহ কথা হবে আপনাদের সামনে। যারা তাফসির করার কারণে তারা কিন্তু অনেক মামলা হামলা হয়, কিন্তু সারা রাত ফ্যান ফ্যানানি গান বাজনা হইলে মামলা হামলা হয় না, ঠিক কিনা? কিন্তু Quran এর তাফসির যারা করেন তাদেরকে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আমির হামজা 3টি বছর কারাগারে ছিলেন, আল্লামা মামুনুল হক কারাগারে ছিলেন, Quran এর পাখি আল্লামা সাইদিও তিনি 50টি বছর দেশে দাওয়াত দেওয়ার পরে 13টি বছর জেলখানা আমৃত্যু কারাগারে ছিলেন, ঠিক কিনা? কিন্তু যারা সারা রাত জিকির করে আর দোয়া করে বাবার নামে এই সেই কয়, তাদের কোনো বাধা হয় না। তাফসিরুল Quran মাহফিলে বাধা হয়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 2024 সালের 5 আগস্টের মধ্যে আমাদের বুক থেকে পতাকা নিয়ে গিয়েছে। আমাদের বিশ্বাস এই বাংলার জমিনে Quran এর মেসেজ দিলে, Quran এর তাফসীর করলে বাংলার জমিনে যে বাধা দিতে আসবে তার পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা?
পিঠের চামড়া থাকবে না Quran এর মাহফিলে বাধা দিতে আসলে। সেই দিন চলে গিয়েছে, ঠিক কিনা মুসলমান? সম্মানিত উপস্থিতি, Quran শরীফের মধ্যে 30টা পারা আছে, 6666টি আয়াত আছে, 540টি রুকু আছে, 114টি সূরা আছে, 14টি সিজদা আছে। আমি কথা বলবো নাম্বার 2, 2 নাম্বার সিরিয়ালের সূরা। কয় নাম্বার? 2 নাম্বার সিরিয়ালের সূরা। 2 নাম্বার সিরিয়ালের সূরার নাম হলো সূরাতুল আল বাকারা। সূরাতুল আল বাকারাতুন শব্দটা হলো গাবি। একটি গাবিকে জবাই করার কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বারবার বলেছেন, তা থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল আল বাকারা। তো গাবির না কথা না বললে তো আল্লাহ গরুর কথা বলতে পারতেন, ষাঁড়ের কথা বলতে পারতেন, তো গাবির কথা কেন বললেন? এই বাকারাতুন শব্দের শেষে একটা গোলতা আছে, এই গোলতা দিয়ে মুয়ান্নাস বোঝানো হয়েছে, মুজাক্কার বোঝানো হয় না, মুয়ান্নাস বোঝানো হয়েছে, স্ত্রীলিঙ্গ বোঝানো হয়েছে। আলেম ওলামারা বুঝবেন, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে সূরাতুল আল বাকারা। বারবার এই সূরার মধ্যে একটি গরুকে জবাই করার কথা বলেছেন, তা থেকে নামকরণ করা হয়েছে সূরাতুল আল বাকারা। সূরার বাকারার মধ্যে মোট আয়াত আছে 286টি। কতটি? ডাইরেক্ট কিন্তু আলোচনা এখন চলছে। সূরা বাকারার মধ্যে মোট আয়াত আছে 286টি, মোট রুকু আছে 40টি। 286টি আয়াত আছে, 40টি রুকু আছে। এর মধ্যে আমি কথা বলবো 154 নম্বর আয়াত থেকে। 154, 154, 154 নম্বর আয়াত থেকে এখন আমি কথা বলবো। 154 নম্বর আয়াতের শানে নজুল বলে দিচ্ছি। এটাকে ইংরেজিতে বলা হয় ব্যাকগ্রাউন্ড, আরবিতে হলো নাজিলের কারণ বা শানে নজুল। বদরের যুদ্ধে 14 জন সাহাবী যখন আল্লাহ রাসূলের প্রেমে জীবন দিলেন, আরবের মুনাফিক মার্কা লোকেরা বলতে লাগলো, হায় হায়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের প্রেমে কেউ বা বাড়ি ছাড়লেন, কেউ বা গাড়ি ছাড়লেন, কেউ বা তার সুন্দরী নারী ছাড়লেন, কি লাভ হলো, কেন তারা জীবন দিল? এভাবে যখন কথা বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 154 নম্বর আয়াত নাজিল করে দিয়ে কাফের বেঈমানদের দাঁত ভাঙ্গা জবাব দিলেন। বলে আল্লাহু আকবার। আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমা ইউকতালু, যারা কতল হয়, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা, সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, Quran এর জন্য, আমার দেশের সার্বভৌমত্বের জন্য যারা জীবনকে হাসতে হাসতে বিলিয়ে দেয়, আল্লাহ বলেন আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না। বলি আল্লাহু আকবার। কার কথা? না আমি সাধারণ সাইদের কথা? আল্লাহর কথা না মোল্লার কথা? সূরা বাকারার 154 নম্বর আয়াত, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। দ্বীনের জন্য, ইসলামের জন্য, Quran এর জন্য, 21শে ফেব্রুয়ারির জন্য, 16ই ডিসেম্বর বিজয় দিবসের জন্য, আমার এই দেশের সার্বভৌমত্বের জন্য যারা তাদের জীবনকে বিলিয়ে দেয়, আল্লাহ বলেন আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহিয়া বাল আহিয়া বাল আহিয়া, বরঞ্চ তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে তোমাদের ধারণা নাই। তারা মৃত নয়, তারা হলো আল্লাহর জন্য যারা জীবন দিলেন তারা হলো শহীদ মৃত্যু বলে আল্লাহু আকবার। তাদের মৃত্যু হলো শহীদ মৃত্যু বলে আল্লাহু আকবার। এই যে আবু সাঈদ বললেন পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে, মুগ্ধ পানি লাগবে বলে বলে চিৎকার করে পানি খাওয়াইলেন, তিনি জীবন দিলেন, এই মুগ্ধ হইলেন। সাধারণ মৃত্যু নয়, তিনি হলো শহীদ মৃত্যু, ঠিক কিনা? আবু সাঈদ বলেছিলেন, ও পুলিশ ভাইরা, আর একটা বোনকে লাশ করিও না, একটা ভাইকে আর লাশ করিও না, আমি আবু সাঈদের বুলেট মারো, রিভলভার মারো, আমি আবু সাঈদকে মেরে দাও। একে একে 3 4 5টা গুলি খাওয়ার পরে লুটে পড়লেন। এই আবু সাঈদ যে আমার দেশের সার্বভৌমত্বের জন্য, আমার দেশের এই কালিমার পতাকার জন্য জীবন দিলেন, আবু সাঈদ মৃত কিন্তু সাধারণ মৃত নয়, তিনি মৃত্যু হলো শহীদ মৃত্যু, ঠিক কিনা? বুঝতেছেন তো? বুঝতেছেন তো? তো ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? আল্লামা সাঈদী, Quran এর পাখি আল্লামা সাঈদী 50টি বছর 50টি দেশে দাওয়াত দিয়েছেন, 13 বছর কারাগারে ছিলেন। তারপরে তিনি বলেছিলেন Quran নিয়ে বাঁচতে চাই, Quran নিয়ে মরতে চাই, Quran এর যে জীবন সাজাতে চাই, কিন্তু এই Quran এর পাখিকে বাংলার জমিন থেকে বিদায় করে দিলেন। আমি তো কারাগারের পরে ইঞ্জেকশন পুশ করে বাংলার জমিন থেকে বিদায় করে দিলেন। আল্লামা সাঈদী তিনি কি সাধারণ মৃত না শহীদ? সবাই কোনা, তিনি কি সাধারণ মৃত না শহীদ? ইসলামের জন্য যারা জীবন দেয়, Quran এর জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন তাশউরুন, তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? অন্য জায়গায় বলেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, মুমিন যারা তারা আল্লাহর রাস্তায় জীবন দেয়। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, বেঈমান যারা, নাফরমান যারা, তারা তাগুতের পথে জীবন দেয়, আর মুমিনরা আল্লাহর রাস্তায় জীবন দেয়। কার রাস্তা? তাহলে যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? কার কথা? আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তার মৃত্যু সাধারণ মৃত্যু নয়, তার মৃত্যু হলো শহীদি মৃত্যু। কি মৃত্যু? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেফেছে তোমায় দেখে থর থর, ঠিক না? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য, ইসলামের জন্য, Quran এর জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। শহীদ হলে লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 111 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1450 বছর আগে আল্লাহ মেসেজ দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মুমিনদের কাছ থেকে তাদের জান, তাদের মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে দেব আমি আল্লাহ জান্নাত। বলি আল্লাহু আকবার। আল্লাহ মুমিনদের থেকে জান নিতে চান, মাল নিতে চান, বিনিময় কি দিবেন? জান্নাত। বিনিময় কি? তা আমরা জান আর মাল যদি দিয়া যদি পরকালে জান্নাত পাই কোটি কোটি বছর, তাহলে পরকালটাই তো দুনিয়ার চাইতে পরকালকে প্রাধান্য দেওয়ার আমাদের প্রয়োজন আছে বেশি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন, হাবিব আপনি বলুন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য?
কার জন্য? তাহলে যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? শহীদ। একটা উদাহরণ দিয়ে শেষ করে দিব বন্ধুরা আমার। আমার রাসূল বলেন, বুখারী শরীফের 14 নং হাদিস, মুসলিমের 44 নং হাদিস, আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেন, তুমি কখনো ইমানদার হইতে পারবা না হাত্তা যতক্ষণ না কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জীবনের সবকিছুর চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসো ততক্ষণ পর্যন্ত ইমানদার আর মুত্তাকি বলে দাবি করতে পারবা না। বলে আল্লাহু আকবার। বুখারী মুসলিমের আরেকটি হাদিস, আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সবকিছুর চাইতে আমি রাসূলকে ভালোবাসতে হবে। বুখারী মুসলিমের আরেকটি হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে ভালোবাসিল, ওমান আহাব্বানি, সে যেন আমি রাসূলকেই ভালোবাসলো, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসবে ওই ব্যক্তি আমি রাসূলের সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। আরেকটি হাদিস বুখারী মুসলিমের হাদিস, আমার রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার রাসূল বলেন, উম্মতের মধ্য থেকে যখন সুন্নাত উঠে যাবে, এমন একটা সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে, 100টা গলা কাটা শহীদের সমতুল্য সওয়াব ওই উম্মতের আমলনামায় আল্লাহ পাক দিয়ে দিবে। আল্লাহু আকবার। আমার রাসূল যখন এভাবে বর্ণনা করতেছেন, একজন ইহুদি দূর থেকে তীর্থের কাকের মতো তাকিয়েছে রহমতের নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া। আল্লাহ রাসূলের সাহাবীরা যখন আস্তে আস্তে বিদায় নিলেন, নেওয়ার পরে ওই ইহুদিটা যাইয়া বলে, হুজুর আপনি যা বলছেন আমি তা সব মেনে নিলাম। কি মেনে নিচ্ছে? যে আপনি যা বললেন আমি সব মেনে নিলাম, কেন আপনি যা বলছেন একটা কথাও মিথ্যা বলেন নাই। মুহাম্মদ হার গজনা গুবতা তা না গুবতা জিবরাইল, জিবরাইল হার গজনা গুবতা তা না গুবতা রব্বুল জলিল। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বানানো কোনো কথা বলে না, আল্লাহর তরফ থেকে যে কথা পায় সেই কথাগুলো বলে বেড়ায়। আল্লাহু আকবার। হুজুর আমি আপনার কথাগুলো আমি মানবো, আমার মার চাইতে, আমার জীবনের চাইতে, আমার সবকিছুর চাইতে আপনাকে হুজুর আমি বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি করব আমি তোমার জন্য এখন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে কালিমা তালকিন করুন, আমি কালিমা পড়তে চাই। আমার রাসূল তাকে কালিমার তালকিন করলেন, কালিমা পড়াই দিলেন, নাম দিলেন। আমার রাসূল নতুন করে ইসলামী নাম দিলেন, তার নাম দিলেন হযরত হানজালা।
কি নাম? হযরতে হানজালা নাম পাওয়ার পরে রহমতের নবীর কাছে কলমা পড়লেন, Quran একটা হাতে নিলেন, হাতে নিয়ে কালিমা পড়তে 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 বাড়িতে চলে গেলেন। কয়েকদিন পর হযরতে হানজালা বিবাহ করালেন। বিবাহ করার পরে হযরতে হানজালা বাসুর শয্যায় চলে গেলেন। বাসুর শয্যায় যাওয়ার পরে হযরতে হানজালা বাসুর শয্যার পরে ভোরবেলা যখন হলো, হযরতে হানজালা বিবির সাথে সাক্ষাতের পরে গোসল করতে চলে গেলেন নাপাক শরীর। অমনি সময় হযরতে হানজালা শুনতে পেলেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। কে যেন মদিনার পথ দিয়ে ডেকে ডেকে বলে যায়, ও রহমতের নবী উহুদের ময়দানে নাই, ও রহমতের নবী উহুদের ময়দানে নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরতে হানজালা ফরজ গোসলের কথা ভুলে গেছে, নিজের জীবনের কথা ভুলে গেছে, বিবির কথা ভুলে গেছে। হযরতে হানজালা দৌড়াইয়া বিবির কাছে আসছেন চলিয়া। বিবির কাছে এসে বলে, বিবি রে, ও বিবি, ঢাল দে, তরবারি দে। হযরতে হানজালা এই কথা বলার পরে হযরতে হানজালার বিবি ডেকে বলে, ও স্বামী, আপনি কোথায় যাবেন? ঢাল দিয়ে কি করবেন, তরবারি দিয়ে কি করবেন? কেন জানো না, এই মাত্র কে যেন মদিনার পথ দিয়ে ডেকে ডেকে চলে যায়, বলে যায়, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, রহমতের নবী উহুদের ময়দানে নাই। বিবি, আমি কার জন্য গোসল দিব? দে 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 বিবি, ঢাল দে, তরবারি দে, যদি বেঁচে থাকি দেখা হবে, নয় দেখা হবে আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরত হানজালা বিবির থেকে বিদায় নিয়ে ঢাল তরবারি নিয়ে উহুদের ময়দানে গেলেন চলিয়া। উহুদের ময়দানে যাইয়া হযরত হানজালা যুদ্ধ করতে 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 ডান হাতটা কেটে দিলে, ডান হাতটা এভাবে লড়বড়াচ্ছে। হযরত হানজালা তরবারি চালাতে কষ্ট হয়, হযরত হানজালা তরবারি চালাতে কষ্ট হলে পায়ের মধ্যে চাপ দিয়ে একটা হাতটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দেয়। তারপরে বাম হাতে কালিমার পতাকা নিয়ে তরবারি চালাইতে যাইয়া হযরত হানজালা বাম হাতটা আবার শহীদ হয়ে গেল। হযরত হানজালা হাতটা কাটা, হাতটা লড়বড়াচ্ছে। হযরত হানজালা পায়ের মধ্যে চাপটি মেরে পা হাতটাকে, বাম হাতটাকে ফেলে দেয়, কালিমার পতাকা মাটিতে পড়তে দেয় না। হযরতে হানজালা মাটিতে কালিমার পতাকা পড়তে দেয় না, দুই পার্শ্বের দাঁত দিয়ে হযরত হানজালা কালিমার পতাকা কামড় দিয়ে উড্ডীন করে রেখেছে। বলে আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই যখন পরিস্থিতি হয়ে গেল, হযরত হানজালা দুইটা হাত কাটা গেল, তারপরও কালিমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই, দুই পার্শ্বের দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখছে। কাফের বেঈমানেরা সহ্য করতে পারে নাই, হযরত হানজালাকে ঢাল তরবারি মারতে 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 হযরত হানজালাকে শহীদ করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকালবেলা হয়ে গেলে হযরত হানজালা স্ত্রী মুখোশ লাগাইয়া উহুদের ময়দানে যাচ্ছে। উহুদের ময়দানে যখন যায়, যুবকেরা বলে, এটা আমার মহিলা কোথায়, তোমার ঘর কোথায়, তোমার বাড়ি কেন চিনো না? আমি আল্লাহর রাসূলের প্রিয়তম সাহাবী হযরত হানজালা স্ত্রী। ও হানজালা স্ত্রী গো, তুমি খবর রাখো না, আজকে উহুদের ময়দানে তোমার স্বামী হানজালা শাহাদত বরণ করেছে। আল্লাহু আকবার। হানজালা স্ত্রী বলে, কে কে শাহাদত বরণ করেছে? আমি শুনতে চাই না, বলো দেখি। দিনের রাসূল তিনি উহুদের ময়দানে আছে কি? আল্লাহু আকবার। হযরত হানজালা বিবির মায়া, সংসারের মায়া, নিজের জীবনের মায়া বলে গেছে হযরত হানজালা এবং হযরত হানজালা স্ত্রী। হযরত হানজালা স্ত্রী খুঁজতে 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 রহমতের নবীর ডান পার্শ্বে গেলে আমার নবী মহিলা দেখে বাম পার্শ্বে তাকায়, বাম পার্শ্বে গেলে আবার ডান পার্শ্বে তাকায়। হযরত হানজালাকে, হযরত হানজালার কথা অমনি সময় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মনে করবেন না, আমি আপনার প্রিয়তম সাহাবী হযরত হানজালা স্ত্রী। আমার রাসূল বলে, বলো বলো দেখি, কই আমার সাহাবী হানজালা কই? হুজুর আপনি উহুদের ময়দানে নাই। সে কথা শোনার পরে আমার স্বামী হানজালা নববিবাহিতা বাসুর সজ্জার পরে ফরজ গোসল করতে গেছে। যে মাত্র শুনছে আপনি দয়াল নবী উহুদের ময়দানে নাই, আমার স্বামী হানজালা উহুদের ময়দানে যাইয়া যুদ্ধ করতে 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 জীবনটা বিলিয়ে দিয়েছে। হুজুর আমার মনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আপনি রহমতের নবী বেঁচে আছেন, আমি সহ তামাম পৃথিবীর সমস্ত মানুষ খুশি। বলি আল্লাহু আকবার। ওই সময় হানজালা স্ত্রী বললেন, হুজুর আমার একটা মাসআলা জানা আছে। কি জানা আছে? মাসআলা, নিয়ম নীতি জানা আছে। বললেন, বলো বলো দেখি তোমার কি নিয়ম নীতি জানা আছে। বললেন, হুজুর সূরাতুল বাকারার 154 নম্বর আয়াত মনে আছে যে আয়াত দিয়ে কথা বলতেছি? সূরা বাকারার 154 নম্বর আয়াত। হুজুর এই আয়াতের মাসআলা নিয়ম নীতি জানা আছে। আমার রাসূল বললেন, বলো বলো দেখি তোমার কি জানা আছে। হযরতে হানজালা স্ত্রী বললেন, ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হুজুর দ্বীনের জন্য, ধর্মের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, নিজের মাতৃভূমির জন্য যারা জীবন বিলিয়ে দেয়, আমার আল্লাহ মেসেজ দিলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মৃত নয়, আমার আল্লাহ বলেছেন তারা শহীদ। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের কোনো গোসল লাগে না, তাদের কোনো গোসল লাগে না, রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন কাফন করতে হয়। হুজুর সব ওহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছে, সকলকে বিনা গোসলে দাফন কাফন করবেন। আমার স্বামী হানজালাকে গোসল ছাড়া দাফন করবেন না। বলি আল্লাহু আকবার। কেন কেন? হযরত হানজালা আল্লাহ রাসূলের প্রেমে পড়ে ফরজ গোসল করতে পারেনি, মনে আছে তো? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাই করা হবে সাহাবাইদেরকে নিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানটা তল্লাশি করতে লাগলেন। গনতে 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 69 জন সাহাবী পাইলেন, বাকি আছে কয়জন? হযরতে হানজালার লাশ খুঁজে পাচ্ছেন না। আমার নবী কিং কর্তৃপক্ষ বিমোর হলে আল্লাহ আকাশ থেকে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার মুহাম্মদ, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। হাবিব, আর কাঁদতে হবে না, আপনার মাথা উত্তোলন করুন। যেই হানজালা নিজের জীবনের মায়া, বিবির মায়া, সংসারের মায়া, সব মায়া বলিয়া উহুদের ময়দানে গিয়ে জীবনটা দিলেন বিলাইয়া, ওই হানজালাকে সাধারণ পানি, সাধারণ মানুষ দিয়ে গোসল নয়, হানজালাকে আকাশে নিয়া হাউজে কাউসারের পানি দিয়া, রহমতি বরকতি ফেরেশতাদের দিয়া আকাশে নিয়া হানজালার গোসল চলতেছে। আল্লাহু আকবার। আল্লাহ বললেন 69 জন সাহাবীদেরকে একত্র করুন, হানজালার লাশ কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আল্লাহর কুদরত বোঝা যায় না। 69 জন সাহাবীরা লাশ সারিবদ্ধ হয়ে গেল। হযরতে হানজালার গোসলটা দিয়া হাউজে কাউসারের পানি দিয়া রহমতি বরকতি ফেরেশতাদের দিয়া হানজালার গোসল দিয়া 70 জনকে একত্র সারিবদ্ধ করলেন। একজন সাহাবী যাইয়া দৌড়াইয়া হযরতে হানজালার মাথার মধ্যে আর শরীরের মধ্যে হাত দিয়ে বলে, এ আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা জেনে রাখো, সাক্ষী থাকো, আমি হানজালার মাথার মধ্যে, হানজালার শরীরের মধ্যে হাত দিয়ে দেখতে পেলাম এখনো যেন হানজালার শরীর থেকে রহমতি বরকতি পানিগুলি, হাউজে কাউসারের পানিগুলি হানজালার শরীর থেকে টপ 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 করে পড়তেছে। আল্লাহু আকবার।
এবার বুঝে থাকলে বলেন দেখি, হানজালার দাম বাড়ছে না কমছে? হানজালা কার জন্য জীবন দিয়েছিলেন? রাসূলের জন্য। কার জন্য? চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে। এমন দয়াল নবী আমার, কেমনে দুঃখ দাও যে আবার। এমন দয়াল নবী আমার, পিতা মাতা নাই যে তার, তারপরেও কত মারা মারলো দুশ্মন কাফেরে। নবী বিনে কে তরাবে ফুল সেরা তুমি জানে, Quran বিনে কে তরাবে ফুল সেরা তুমি জানে। ঠিক কিনা? আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, Quran এর জন্য, আল্লাহর জন্য, দেশের জন্য যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? তারা কি? সূরা বাকারার 154 নম্বর আয়াত। আমার কথা শেষ করছি, আপনারা বুঝতে পারছেন যে এই বিষয়ে কথা বলছি? তাহলে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, নবীর জন্য যারা জীবন দেয় তারা কি মৃত না শহীদ? এই Quran এর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন লাগে, আল্লাহর রাসূলের প্রেমে, আল্লাহর রাসূলের সম্মান রাখার জন্য জীবন দেওয়ার যদি প্রয়োজন লাগে, এই বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন করার জীবন দেওয়ার যদি প্রয়োজন লাগে, হানজালার মতো কারা কারা জীবন দিতে প্রস্তুত আছো, শেষবারে দুই হাত আমার আল্লাহকে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল Quran এর আলো, আল Quran এর আলো। আমি আপনাদের সময়টুকু অনেক ব্যয় করে ফেলেছি। আমি যেহেতু